রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তার নোরানি জবান থেকে বলেছেন, লাইসা মিন্না মাংদা ইলাল আসাবিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই ব্যক্তি আমার উম্মত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, যেই ব্যক্তি স্বজন প্রীতি ও সাম্প্রদায়িকতার দিকে মানুষকে আহ্বান করে, মানুষকে ডাকে। এরপরে রসুল দ্বিতীয়বার বললেন, ওয়া লাইসা মিন্না মান কতালা আসাবিয়া। এরপরে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি এই স্বজন প্রীতির জন্য বা সাম্প্রদায়িকতার জন্য প্রয়োজনে যুদ্ধ করে, গণ্ডগোল করে, মারামারি করে, ফেতনা ফেসাদ করে, মানুষকে হত্যা করে, এ ব্যক্তিও আমার দলভুক্ত নয়।